কেন্দ্রীয় সরকারের কালা ট্রাফিক আইনের প্রতিবাদে আজ হরিশ্চন্দ্রপুর বাস স্ট্যান্ডের সমস্ত যাত্রীবাহী পরিবহন ব্যবস্থা বন্ধ করে বিক্ষোভ মিছিলে সামিল হলো এলাকার সমস্ত গাড়ি চালকরা তাদের দাবি অবিলম্বে কেন্দ্রীয় সরকারের ট্রাফিক আইন প্রত্যাহার করতে হবে না হলে তার রাস্তায় গাড়ি না হবেন না তাদের দাবি এই আইনের ফলে কোনো দুর্ঘটনায় কেউ মারা গেলে ড্রাইভারের দশ বছরের জেল হবে এবং তার সঙ্গে সঙ্গে সাত লক্ষ টাকা জরিমানা দিতে হবে যা কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে আর এই আইন লাগু হওয়ার পরেই সারা রাজ্যের সঙ্গে সঙ্গে হরিশ্চন্দ্রপুরেও বিক্ষোভ শুরু হয়েছে আজ সকাল থেকে হরিশ্চন্দ্রপুরে সমস্ত যাত্রীবাহী পরিবহন বন্ধ করে দেওয়া হয়ে স্তব্ধ হয়ে যায় পরিষেবা এদিন বিভিন্ন এলাকায় ড্রাইভাররা বিক্ষোভ মিছিল পর্যন্ত করেন তাদের দাবি তাদের দাবি এই আইন অবিলম্বে প্রত্যাহার না হলে অনির্দিষ্টকালের জন্য গাড়ি চলাচল বন্ধ রাখবেন তারা আজকে এই বিক্ষোভ আর এই আমরা এই পথযাত্রা আর বিক্ষোভ করলাম কারণ আমরা সমস্ত ড্রাইভার আমি নিজে ড্রাইভার এই যে আমাদের সরকাররা মিলে যে আইনটা পাস করেছে এই আইনটার আমরা বিরোধিতা করছি কারণ এই যে দশ বছর জেল আর সাত লক্ষ টাকা আমরা কোথায় পাবো যদি সাত লক্ষ টাকা আমাদের কাছে থাকতো তো আমরা ড্রাইভারই করতাম ড্রাইভারই করতাম এবার যদি সাত লক্ষ টাকা যদি কোথাও থেকে জোগাড় হয়েও যায় তো আমি দশ বছর যে জেলে থাকবো তো আমার পরিবারটা কি হবে আমার তো পিছনে বউ বাচ্চা আছে আর কিছু আছে তাদের কি হবে আমার এই বয়সে যদি আমি যে এখন বছর জেল কাটি আমি বুড়ো হয়ে হবো তারপরে আমার কী হবে আমার ভবিষ্যৎ তো অন্ধকার কিছু নয় তারপরে এই যে আমরা স্টার্টিং ছাড়ো আন্দোলন করেছি আমরা রাস্তা জ্যাম করে নিই এখন আমরা সরকারকে নিজের বার্তার মাধ্যমে জানাতে চাইলাম যে আমাদের দিকে যেন একটু তাকিয়ে দেখো যদি না করে আমরা আগামী দিনে আরও বড়ো স্টেপ নিব এই কালা এই এই যেটা আইন পাশ করেছে আমরা সব ড্রাইভাররা কালা খাই আইন নামে নাম দিয়েছি এটা আমরা বিরোধীরা জানাচ্ছি দায়ী এই আইনের জন্য সমস্ত সরকার দায়ী করছে যারা নদীতে বসে আছে কেন্দ্র সরকার বিশেষ করে কেন্দ্র সরকার ওনারা যে ড্রাইভারদের কথা না ভাবে পার্লামেন্টে পাস করে দিল আমাদের ড্রাইভারের হয় কেউ গেল না আমাদের পশ্চিমবঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ মহারাষ্ট্র সমস্ত দেশ দেশের উনত্রিশটা রাজ্যের মধ্যে অনেক ইউনিয়ন ড্রাইভার আছে আমাদের বড় উচ্চ অধিকারীরাও আছে তাদেরকেও বসা যন্ত্রমন্ত্র তারা বসেছিল তাদেরকে না জানিয়ে ওরা কীভাবে এই আইনটা পাস করবে আমাদেরকে না কেন কি চাইছে আমরা চাইছি এখন এই আইন যদি না তুলে আমরা স্টার্টিং আর উঠবো না আমরা গাড়ি চালাবো না দরকার বললে আমরা চেয়ে খাবো ভিক্ষা করে খাবো বা মাঠে ঘাটে কাজ করবো আমরা এই ড্রাইভারি করবো না আমরা এই ড্রাইভারি যে করবো কী উদ্দেশ্য কেউ কীভাবে করবো কেউ তো চায় না যে একটা পিপড়ো আমরূপ আমরা গাড়ি চালাবার সময় না চাইনা খাবো মারি ইনকেস যদি একটা কোনো ঘটনা ঘটে যায় তখন কি হবে কোথায় পাবো আমি সাত লক্ষ টাকাটা বছর জেল আমি ভালো যাচ্ছি আমার কাছে দুর্ঘটনা ঘটতেই পারে ওটা এখন সোশ্যাল মিডিয়ার যুগ ফেক নিউজও হতে পারে আমাদেরকে যদি লিখিত না আসে আমাদের ইউনিয়ন লিডাররা যদি আমাদেরকে নির্দেশ না দেয় আমরা কারো কথা শুনবো না এটা ভিডিও বার্তার মাধ্যমে বলুক নিউজে বলুক অমিত শাহ যে এটা প্রত্যাহার করা গেছে আমরা অনির্দিষ্ট কালের জন্য স্টার্টিং ঠো আন্দোলনটা সফল করে যাব আজকে তো আমরা এটা করলাম কালকে আমরা রাস্তা জ্যাম করবো পরশুদিন আমরা রাস্তায় করবো আরও ড্রাইভার আসতে আমাদের বাইরে আর রাজ্যে আছে ধরে চালাচ্ছে আরও ড্রাইভার আসছে আপনার পরিচয় আপনার নাম আমার নাম রণবীর দাস হরিশচন্দ্রপুর বাড়ি জেলা মালদা আমি ড্রাইভিং করি হ্যাঁ আমি ড্রাইভার করি কারণটা হচ্ছে একটাই যে আজকে যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যে আমাদের পক্ষে লাইনটা শুধু আমাদের পক্ষেই না বলতে যে যে কোনো ড্রাইভার যেসব ড্রাইভারের লাইসেন্স আছে লাইসেন্স প্রাপ্ত ড্রাইভারদের জন্য যে জরিমানাটা করা হয়েছে আজকের ডেটে ধরুন যে দশ বছর জেল এবং সাত লক্ষ টাকা যে জরিমানাটা আমাদের তো এক মানে আমরা আজকে আমার মোটামুটি সতেরো আঠেরো বছর চলছে গাড়ির লাইনে ড্রাইভিং করা আমি আমার মনে হয় না যে আমি এখন পর্যন্ত এক মুঠে এক লক্ষ টাকা জমা করতে পেরেছি তা আজকে আমাদের তিনশো চারশো টাকা দিনে জন দেওয়াই বলেন গাড়ি চালানো একটা জন পাট খাটাই হোক তো আমরা জনপাট খেতে এক লক্ষ টাকা জমা করতে পারিনি এখন পর্যন্ত তো সাত লক্ষ টাকা তো আমাদের স্বপ্ন সাত লক্ষ টাকা ধরেন যে কোনো মালিক আমাদেরকে দিয়ে চালিয়ে দিল ব্যতিক্রম কোনো ড্রাইভার চাই না যে আমরা অ্যাক্সিডেন্ট করি ব্যতিক্রম যদি বাই মিস্টেক অ্যাক্সিডেন্ট হয়ে যায় কেউ যদি এসে ঢুকে যায় তাহলে কিন্তু আমাদের করা আইন যে আইনটা আমরা কালা আইন বলে নাম দিয়েছি সেই আইনের বিরুদ্ধেই কিন্তু আজকে আমরা লড়ছি ধরুন যে ব্যতিক্রম অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো মালিকরা তো দিয়ে চালিয়ে দিল সাময়িকের জন্য সাত লক্ষ টাকা দিয়ে দিলো যে কোনো মালিক যদি গাড়ি প্রিয় থাকে বা ড্রাইভার প্রিয় থাকে দিয়ে দিল কিন্তু পরবর্তীতে তার পরিবার ধরুন আমাদেরই পরিবার যে ড্রাইভার ভাই আমরা জেলে চলে যাব আমরা নেই জেলের ভাত দশ বছর খেয়ে নেব কিন্তু আমাদের পরবর্তীতে আমাদের পরিবার তারা কী করবে তারা কি খাবে আমাদের এক একটা ড্রাইভারের পিছনে চারজন পাঁচজন করে ফ্যামিলি আছে ফ্যামিলিতে মানুষ আছে তারা কী করে বউ বাচ্চা বাবা মা তারা কি খাবে কি করবে আমরা তো পরিবার থেকে দশ বছরের জন্য বঞ্চিত হয়ে যাচ্ছে তারপরেও কিন্তু তারা যে কি খাবে না খাবে তারা তো বেকার হয়ে যাবে কারণ আমাদের পরিবারে আমরা ড্রাইভারই করছি একজনই খাটনে বলে পরিবারে কিন্তু আর কেউ খাটতে বলে চাইছে না আমরা চাই আমাদের মহামান্য যে সেন্ট্রাল গভর্নমেন্ট ওনারা যে আমাদের যে খালা আইন তৈরি করেছে এই আইনটাকে রদ করে দাও এই আইনকে যেন না লাগু করা হয় আমরা চাই যেন এই আইন কখনোই পাস না হয় যেমন ছিল সেটাই তো আজ থেকে দেড়শো বছর আগে যে আইন তৈরি করে গেছিলেন ইংরেজরা সেই আইনটা ছিল যথেষ্ট আমাদের জন্য ওটাতেও আমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে ওটাও কিন্তু আমরা পারি না আবার যদি এই আইন প্রত্যাহার না করে কি করবেন তাহলে আমাদের কি কিছু কারণ নাই আমাদেরকে নিজের নিজের লাইসেন্সকে এরকমই ছিঁড়ে ফেলতে হবে না ভেঙে ফেলতে হবে আর আমাদেরকে লোকের কাছে শিক্ষা চাইতে হবে না হয় আমাদেরকে কোনো দ্বিতীয় ব্যবস্থা করতে হবে যেখান থেকে আমরা আমরা যেন গাড়ি চালাবো না আমরা গাড়ির স্ট্যারিংও গাড়ির স্ট্যারিং ধরতে বন্ধও রেখেছেন ধরা আমরা টোটাল আমরা যেসব ড্রাইভার আমি আমি শুধু না আজকে আমার মতো বহু ড্রাইভার ভাই আছে যারা প্রকৃত ড্রাইভার তারা কিন্তু আমাদের সঙ্গে এই মিছিলের মধ্যে আজকের যে সমাবেশ সেই সমাবেশে কিন্তু আজকে আমরা প্রত্যেকে একসাথে আছি কারণ প্রত্যেকে আমরা বুঝতে পারছি যে আমাদের ভবিষ্যৎ এরকমই অন্ধকার আছে আজকে যদি আমরা এই আইন লাগু হয়ে যায় তাহলে তো আমরা একবারে পথে বসে যাব আমরা শেষ আমাদের কাছে বাঁচার মতো কোনো পথ থাকবে না আমরা পারবো না কিছু করতে না আমরা জরিমানা দিতে পারবো না আমরা ফ্যামিলিকে ছেড়ে যদি আমরা ফ্যামিলি ছেড়ে ডাকতেই পারতাম তাহলে ড্রাইভারি করতাম না আমরা দূর দেশে গিয়ে দাদন খেতে পারতাম তা আমাদের পক্ষে সম্ভব না আমি সরকারের কাছে একটাই জোরহাত করে নিবেদন করছি যে এই আইন যেন কখনোই আমাদের পক্ষে হ্যাঁ পাশ না করে ড্রাইভারদের দিকে ভাবুক একটু ড্রাইভারদের ড্রাইভাররা কিন্তু কখনোই চায় না কাউকে মারতে এবং আমরা চাই সব সময় পরিষেবা দিতে আমরা করোনাকালে আমাদের ভাই বললেন আমরা কিন্তু করোনাকালেও আজও অ্যাম্বুলেন্স পরিবেশ পরিষেবা দিয়েছি আমরা সবাই সবসময় সময় পরিবেশ মানে আমরা যেন প্রত্যেককে পরিষেবা দিতে পারি ভালো এটাই আমরা চাই আপনার নাম আমার নাম নিত্য সিং বাড়ি হরি আমি এখন লরি চালাই বাসও চালাই সব রকম অলরাউন্ডার ড্রাইভার যখন যা পাই তাই চালাই এই বলে আমার বক্তব্য